আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স পলিথিন স্টোর থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। সো এখানে হচ্ছে কমফোর্টেবলের মধ্যে সব ঈদের কালেকশন আছে, যেমন এইটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, গলায় হাতায় কাজ করা একটা ড্রেস, আর সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, এটা কিন্তু সিল্কের সালোয়ার। হ্যাঁ, খেয়াল করে দেখবেন এটা হচ্ছে স্যান্টন সিল্কটা, যেটা কটনের মতো কমফোর্টেবল বাট সিল্কের মতো শাইনিং। ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়বে?
প্রাইস দিব মাত্র 1600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি 1600 টাকা। 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা আফগানি সালোয়ার কামিজ হবে। এটা কামিজটা সম্পূর্ণটাই কাজ থাকবে, সালোয়ারটা হবে আফগান সালোয়ার, নিচটা কাজ করা, আর ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এই যে এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা।
1250। কালার এক কালার দেখাচ্ছি, তিনটা কালার, বেগুনি কালার, মিষ্টি কালার, আর একটা হবে পেস্তা গ্রিন কালার।
কালার হবে মোট তিনটা,
দামটা পড়বে 38 থেকে 46, দামটা পড়ছে 1250।
সাইজ হবে 38 থেকে 46, মাত্র 1250 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, দেখতে পাচ্ছেন, হাতায়ও কাজ, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। দামটা কত পড়ছে এটা?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাচ্ছি, আর এটা হবে হোয়াইটে ব্ল্যাক ব্লু কম্বিনেশন, হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশন, দামটা একই।
কালার হবে দুইটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার তিনটা। সো এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, হাতায় পাইপিং, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে স্কিন করা, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এটা মাস্টার্ড কালার,
কালার মোট তিনটা,
কালার তিনটা। এটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 1100 টাকা।
1100 টাকা। দেন আরেকটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইসটা একই থাকছে তাই না?
আরেকটা হবে ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, প্রাইস সেম থাকবে, 1100 টাকা।
ও 1100 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে কটনের মধ্যে আড়ং কটন, আড়ং কটনের একটা থ্রি পিস। এটা বডিতে জামার নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ আছে, আর পুরোটা স্কিন প্রিন্ট করা। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না। এটার প্রাইস কত?
এটার প্রাইস দেবো আপু মাত্র 1300 টাকা।
1300 টাকা।
সাইজ 38 থেকে 46, কালার হবে মোট তিনটা,
ব্ল্যাকে গোল্ডেন, ম্যাজেন্ডায় গোল্ডেন থাকবে, সেম আরেকটা কালার হবে যেটা হচ্ছে পেস্তা গ্রিনে গোল্ডেন কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে
প্রাইস সেম থাকবে, মাত্র 1300 টাকা।
1300 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট একটা নায়রা দেখাচ্ছি, এটার কালার আছে তিনটা এই মুহূর্তে, সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, হোয়াইটের, এটা কিন্তু খুব সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সব জর্জেট কাপড় একদম। সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ করে। এটার দাম কত?
প্রাইস দিব আপু মাত্র অফারে 1300 টাকা।
1300 টাকা। কালার দেখাচ্ছি তিন, এটা মানে আলাদা ডিজাইন।
সাইজ হবে মোট তিনটা, 38 থেকে 44।
আচ্ছা, এটা দেখিয়ে দিই, সমস্যা নেই। এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব মাত্র 1350 টাকা।
1350। ওইটাও কি 1350?
ওইটা ছিল 1300 টাকা।
আচ্ছা, ওইটা 1300 টাকা, এটা 1350। আচ্ছা, এটার কালার গুলো দেখাচ্ছে, ওড়নাতেও কাজ করা।
এই যে এটা সালোয়ার ওড়না। হ্যাঁ, এটা কালার হবে মোট চারটা।
এটার কালার তিনটা, চারটা। আচ্ছা, রেড কালার, ব্ল্যাক কালার,
এটা হবে ব্ল্যাক কালার। এটা থাকবে 1350 টাকা।
1350। সালোয়ার নাকি আছে।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44।
আর এটা হবে ইয়েলো কালার, এই যে 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল,
হ্যাঁ, আরেকটা হবে জাম কালার,
জাম কালার। এটা 1350। হ্যাঁ, এটা 1350 টাকা।
এটা থাকবে 1350 টাকা।
ওকে, আরেকটা যেটা আছে এইটা, মানে 1300 টাকার এইটা, যেটা আপনাদেরকে হোয়াইটটা দেখাচ্ছিলাম, ওইটা হচ্ছে ব্ল্যাকটা।
আরেকটা হবে এই যে এটা, হ্যাঁ
ওকে, সালোয়ার নাকি আছে।
কালার না সেম থাকবে।
আর এটা আছে পিঙ্ক কালার, দামটা একই থাকছে 1300 টাকা।
আরেকটা হবে পিঙ্ক কালার, এটা থাকবে 1300 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এইটা, এটার মধ্যে কালার আছে 5টা। সম্পূর্ণটা কাজ করা ড্রেসটা, হাতায়ও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, মানে এই সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা।
এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, 1200 টাকা মাত্র।
এটার প্রাইস কত পড়বে? 1200 টাকা। ওড়নাটা কাজ করা, সেম 1200-তে পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা মাত্র 1200 টাকা।
নেক্সটটা দেখাই, এটা হোয়াইট কালার, একই দাম 1200।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে,
এটা একটা আছে সেম 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
এটা আছে বটল গ্রিন কালার, একই দাম 1200।
মাত্র 1200। লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা,
ওকে, বাসন্তী সেম প্রাইস 1200 টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ওমেন্স ক্লোদিং স্টোর, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশাল জুয়েলার্সের তিনতলা, শপ 908।
মাত্র 1200 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।